দিকে তাকাচ্ছে কেন ভাই? আর চোখ করলো কত লাল, ভয়ানক হয়ে আছে ভাই। যাই হোক, আমি দরজা খুলে বাইরে, এটা আবার কে চলে আসে ভাই? এই যে কঙ্কাল চলে আসে আমাকে ধরার জন্য, কি জানি দিয়ে দিল ভাই আমাকে ধরার জন্য। এখনো আসছে নাকি না ভাই? এই যে গ্র্যানি আবার এখানে দাঁড়িয়ে আছে ভাই, এই যে শয়তান বুড়ি, শয়তান বুড়ি আবার এখানে দাঁড়িয়ে আছে আমাকে ধরার জন্যে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা খেলতে চলেছি গ্র্যানি। এটি একটি হরর গেম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো শুরু করা যাক আজকের গেম প্লে। আর গ্র্যানি গেমে এটা হচ্ছে নতুন একটি আপডেট, এটা হচ্ছে Granny Halloween. তো আমাদের মাঝে পাঁচটি দিনের মধ্যে এটা প্রথম দিন, আমাদের মাঝে আরও চারটি দিন থাকবে। তো দেখা যাক গেমটি কমপ্লিট করতে পারি কিনা। তো চলে এসেছে গ্র্যানির বাড়িতে। আর গ্র্যানির বাড়ি কিন্তু অনেক ভয়ানক হয়ে গেছে। এই যে দেখো কালো অন্ধকার হয়ে গেছে ভাই, এটা রাতের ব্যাকগ্রাউন্ড নাকি? এই কুমড়াটা আমার দিকে তাকাচ্ছে কেন ভাই? আর চোখ করলো কত লাল, ভয়ানক হয়ে আছে ভাই। যাই হোক, আমি দরজা খুলে বাইরে, এটা আবার কে চলে আসে ভাই? এই যে কঙ্কাল চলে আসে আমাকে ধরার জন্য, কি জানি দিয়ে দিল ভাই আমাকে ধরার জন্য। এখনো আসছে নাকি না ভাই? এই যে গ্র্যানি আবার এখানে দাঁড়িয়ে আছে ভাই, এই যে শয়তান বুড়ি, শয়তান বুড়ি আবার এখানে দাঁড়িয়ে আছে আমাকে ধরার জন্যে। তা আমাকে ধরতে পারবে না, আমি এখন নিচে চলে যাবো। এই যে কুমড়াগুলো কত জায়গায় আছে ভাই। এখানে একটা কি পেয়ে গেছি, স্পাইডার কি। আর এই যে বুড়ির লাঠি, এখন কিন্তু লাঠি নাই ভাই, এখন একটা ঝাড়ু নিয়ে বেড়াচ্ছে, জাদুর ঝাড়ু। এখানে একটি শটগানের পাত দেখতে পেয়েছি। প্রথমে আমি এই বাক্সের মধ্যে দেখি, না সেরকম কিছু নাই। আমি কিটা এখানে রেখে দিই আর শটগানের পাটটা নিয়ে নিই। প্রথমে আমাকে একটি শটগান বানাতে হবে, তাহলে গ্র্যানিকে আমি মারতে পারবো। এই যে গ্র্যানির হাতে কিন্তু ঝাড়ু ভাই, দেখতেই পাচ্ছ। আর গ্র্যানি কিন্তু অনেক ভয়ানক হয়ে গেছে ভাই, কি শব্দ বের হচ্ছে গ্র্যানি দেখা মাত্রই কেমন যেন একটি শব্দ হচ্ছে। Granny গেম কিন্তু অনেক ভয়ানক হয়ে গেছে এখন হ্যালোউইন হয়ে। তো আমি শটগানের পাটটা নিচে রেখে দিই আর ওপর থেকে আমি ঘুরে আসি, কিছু পাওয়া যায় কিনা। এই যে এখানে বুড়ি আবার ফাঁদ পেতে রেখেছে, বুড়ি আমার পিছিয়ে পিছিয়ে আসছে, আমাকে তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে। এখানে একটি সুইচ আছে, সুইচটাকে চাপ দিলে একটা সিক্রেট দরজা বের হবে। এটা দুটি আমি চেক করে নিই। এখানেও কিন্তু একটি ইয়ে আছে, কুমড়ো আছে, কুমড়ো মাথা। আর আমি পেয়ে গেছি এখানে কাটার, এখানে একটা প্লাস পেয়ে গেছি, প্লাসটা আমি এখানে রেখে। এই যে আবারও চলে এসেছে কঙ্কালটা, কোনো আমার ক্ষতি করে না, শুধু এই যে এভাবে আমার চোখে মুখে কি জানি একটা ছিটিয়ে দিচ্ছে ভাই। এখানে আমি একটা গোপন, এই এখানে কি ভাই, কঙ্কালের মাথা একটা। তো আমি নিচে চলে এসেছি, এখানেও দুটি ডয়ার দেখতে পাচ্ছি, এখানেও মাথা, ওই মাথাগুলো আছে কত ভাই। এখানে প্লাগ আছে, প্লাগ আমাদের লাগবে না খো। আর এর মধ্যে দেখি এই যে আর একটি শর্ট গানের পার্ট পেয়ে গেছি ভাই, দুইটি পার্ট পেয়ে গেছি। আর একটি পার্ট হলে কিন্তু আমি শর্ট গান রেডি করতে পারবো। এখানে একটি চাকা আছে, চাকাটাও আমাদের কাজে লাগতে পারে, তো পরে এক সময় এসে নিয়ে যাব। আর শর্ট গানটাকে প্রথমে আমি বানিয়ে নিই।
তাহলে গ্র্যানির কাছ থেকে কিছুক্ষণের জন্য মুক্তি পাওয়া যাবে। এখানে সেইরকম আর কিছু দেখতে পাচ্ছি না। এখানে একটু শব্দ করে দিই। হ্যাঁ, শব্দ হয়ে গেছে। এখন এখানে এক গ্র্যানি আসবে, আমি নিচ দিকে চলে যাব। আর নিচে গিয়ে আমি যাব গ্যারেজে। গ্যারেজে গিয়ে আমাকে প্রথমে শর্ট গানটাকে রেডি করতে হবে। আমি এগুলোতে শব্দ করে দিই, তাহলে গ্র্যানি চলে আসবে। হ্যাঁ, শব্দ হয়েছে। এখানে গ্যাসোলিন আছে, গ্যাসোলিন আমাদের লাগবে না। তো আমি শর্ট গানটাকে প্রথমে ফাটাফাট বানিয়ে নিই। এই এর মধ্যে কিছু আছে না, ডয়ারে কিছু নাই। এটা হচ্ছে কার। এর পরবর্তী ভিডিওতে আমি কিন্তু কার স্কিপ করতে চলেছি। তো আপনারা কমেন্ট বক্সে জানাবেন আপনারা কার স্কিপ দেখতে চান কিনা। আর কার স্কিপে কিন্তু অনেক ঝামেলা ভাই, অনেক কিছুই লাগে এ ডোর স্কিপের চেয়ে। এই যে কুমড়া মাথা আলা আমার দিকেই ঘুরছে ভাই, আমি যেই দিকে যাচ্ছি সেদিকেই তাকাচ্ছি। এই যে বুড়ি আবার কিভাবে বুঝতে পেরে গেছে ভাই। আরে একটি পার্ট লাগবে, এই পার্টটা নিয়ে যেতে পারলে আমার শর্টগান রেডি। আসো, সমস্যা নেই, আমি আরেকটি পার্ট পেয়ে গেছি। তিনটি পার্টি হয়ে গেছে ভাই। আমি এখন শর্টগান রেডি করে নিতে পারবো। এখানে আমি শব্দ করে দিই। হ্যাঁ ভাই, শব্দ হয়ে গেছে। এখন আমার শর্টগান রেডি, আমি খালি র্যামো নেবো। আর আসো ডাইনি বুড়ি, এবারে আসো, তোমার বারোটা বাজিয়ে দিই। এই নাও খেলা সামলাও। হ্যাঁ ভাই, গুলি করে দিয়েছি। আমি একটি র্যামো নিয়ে নিই এখান থেকে। বাস, এখন আমাকে ফাটাফাটা ওপরেই চলে যেতে হবে। আর ওপরেও অনেক কাজ পড়ে আছে। এই যে ডাইনি বুড়ি এখানে শুতে আছে, মাথায় একটা টুপি আর নাকটা অনেকটাই বড় হয়েছে ভাই। এখানে আবার ফাঁদ পেতে রেখেছে, ফাঁদটাকে নষ্ট করতে হবে। এই যে শর্টগান ফেলাতে ফাঁদটা নষ্ট হয়ে গেছে। আমি এখন এখান দিয়ে যেতে পারবো না, তো আমার পা আটকে যেত ফাঁদের মধ্যে। এগুলো আমার খেয়াল রাখতে হবে। এই যে এখানে আবার ইঁদুর ইঁদুর হাঁটাহাঁটি করছে ভাই রাত্রের বেলায়। আর এগুলো তো রক্ত কত। এই যে আবার কঙ্কালটা চলে এসেছে ভাই। কঙ্কালটা অনেক বিরক্ত করছে, কিন্তু মারা যাবে না খো, দুঃখের বিষয়। আমি এখান থেকে স্ক্রু ড্রাইভারটা ফেলে দিচ্ছি। আর এখানে কিন্তু র্যামও দেখেছিলাম, এই র্যামোগুলো আমি একটা নিয়ে নিই। আর শর্টগানটা নিচে রেখে দেবো। এই শর্টগান এখানে থেকে যাক। আর এগুলো আমাকে ভালোভাবে খুঁজে নিতে হবে। আগে প্লাস্টার কাজ সেরে নিই। এই প্লাস দিয়ে আমাকে দুই তিন জায়গায় তার কাটতে হবে। প্রথমে এই দরজার এখানে তার তারটা কাটতে হবে, আর নিচে গিয়ে আর একটি তার কাটতে হবে। তাহলে এখানে দরজার কাজ শেষ যাবে। তো দরজাতে যে কারেন্টটা দেওয়া আছে এটা তখন বন্ধ হয়ে যাবে ভাই। আমি তখন ডোর স্কিপ করতে পারবো। এটা এখানেই থেকে যাক। প্লাসটাকে আমি এখানে রেখে দিই, কাটিং প্লাস। আর বাথরুমটাও চেক করা হয়নি, বাথরুমটাও আমি চেক করে নিই। বাথরুমের কিছু আছে কি না মধ্যে, না সেরকম তো কিছু দেখতে পেলাম না বাথরুমের মধ্যে। এখন আমি স্ক্রু ড্রাইভারটাকে নিয়ে চলে যাব নিচে। নিচে আমার স্ক্রু ড্রাইভারের কাজ আছে। এই যে ইঁদুর, ইঁদুরে আমাকে কেটে নিয়েছে। যাই হোক, ইঁদুরে কাটলে কিছু হবে না, শুধু একটু রক্ত বের হবে, আবারও ভালো হয়ে যাবে। এই যে মাকড়ুসা, মাকড়ুসা আবার আমার সামনের দিকে চলে এসেছে। তারপরেও আমি ভয় পাইনি খো।
এখানে একটি কি আছে, এটা আমাদের লাগবে না, এটা হচ্ছে সাওয়ার, সাওয়ার স্কিপে লাগে। তো সাওয়ার স্কিপও আমি আনবো। এই যে আবার কঙ্কালটা চলে এসেছে, কঙ্কালটাকে ফাঁকি দিয়ে আমি ওপরে চলে যাবো। এই যে আবারও ছুপ ছুটিয়ে দিয়েছে ভাই, কঙ্কালটাকে কিন্তু ফাঁকি দেওয়া অসম্ভব, মানে দূর থেকে গ্র্যান্ডার মতন শ্যুট করে দিতে পারে। গ্র্যান্ডা শ্যুট করে শর্ট গান দিয়ে, আর এই আবার ছুপ দিয়ে। এই যে আবার মাকড়সা চলে আসে, মাকড়সাই আছে কত ভাই, সামনের দিকে হুট করে চলে আসে আমাকে ভয় দেখানোর জন্যে। এখানে একটি বই আছে, বইটারও একটু কাজ আছে ভাই। এখান থেকে আমি বইটা রাখলে একটি কি পাবো তার তো সেরকম কিছু দেখতে পাচ্ছি না, ডয়ারগুলো তো পুরো ফাঁকা। তো আমি ওপরে যাই, গ্র্যানি কি আবার চলে এসেছে কিনা বলা যাবে না খো, অনেকক্ষণ হয়ে গেল। গ্র্যানি এই যে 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 বলতে না বলতে গ্র্যানি হাজির। গ্র্যানি আমার ভর্তা বের করে দিয়েছে। আমার দ্বিতীয় দিন শুরু, পাঁচ দিনের ভিতরে এটা দ্বিতীয় দিন চলছে ভাই। যাই হোক, গ্র্যানি আমাকে ধরে নিয়েছে, তো দেখা যাক। গ্র্যানিকে একবার মেরেছি তো গ্র্যানিও আমাকে মেরে সোস তুলে নিল। যাই হোক, গ্র্যানিকে আমি আরও অনেকবার মারবো, গ্র্যানির বারোটা বাজিয়ে দেবো। আবারও আমাকে ওই আগের জায়গায় বন্দি করে রেখেছে। তো আমি প্রথমে তাড়াতাড়ি বের হয়ে যাই ঘর থেকে, আর গ্র্যানিকে দেখি কোথায় আছে। গ্র্যানি আবারও এখানে দাঁড়িয়ে আছে নাকি? আমি বইটাকে নিয়ে নিই, আমাকে প্রথমে বইটা এখানে রাখতে হবে। কই, এই যে গ্র্যানি নিচে আছে, সমস্যা নাই, আমি এখন এখান থেকে আমার কাজ সেরে নিতে পারবো। এই যে আবারও চলে এসেছে কঙ্কালটা, আমি এখানে রেখে দিই, তাহলে এ বুড়িতে আমাকে একটা চাবি দিবে। তো আমি এখানে দাঁড়িয়ে থাকি, গ্র্যানি কোথায় গেছে দেখিনি। না, গ্র্যানিকে তো দেখতে পাচ্ছি না কো। আমি চলে যাই ওপরে, গ্র্যানি এখন নাই এখানে। তো আমি এই এখানে শব্দ করে দিই, এটা হলো গোপন একটি রাস্তা, এখান দিয়েও আমি পালাতে পারবো। আর এখানে আমি ভিতরে ফেলে দিই, তাহলে এখানে শব্দ হয়ে যাবে ভিতরে, আর গ্র্যানি আসলে তখন এই কাঠগুলোকে আমাকে খসিয়ে দিবে, আর এতে আমার খুব সুবিধা হবে, কারণ এখানে হ্যামার লাগবে না কো। তো দেখা যাক গ্র্যানি আসে কিনা। এই কঙ্কালটা আমি এখানে লুকিয়ে আছি ভাই, তারপরেও আমাকে দেখতে পাচ্ছে, আর গ্র্যানি আমাকে এসে দেখতে পাবে না কো। কী ব্যাপার, গ্র্যানি আসবে না নাকি? না, গ্র্যানি তো আসছে না, আমার এখানে বসে থেকে হবে না কো। গ্র্যানি হয়তো আসবে না কো, আমি এখান থেকে বের হতে হবে। আমি মনে করছিলাম গ্র্যানি এখানে আসবে আর এই কাঠগুলো খসিয়ে দেবে, তো কাঠগুলো তো খসা হলো না কো, আর গ্র্যানিও আসলো না, আমার প্লাসটা আবার ভিতরেই থেকে গেল। যাই হোক, আমাকে এখন হ্যামার আনতে হবে, না তো তো আমি আর এই ভিতরে থেকে প্লাসটাকে আনতে পারবো না কো। আর গ্র্যানি যে কোথায় আছে, এই যে আবার এই ইঁদুরে কামড়ে নিয়েছে আমাকে। আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি গিয়ে আমি এই শটগানটাকে নিয়ে নিই। গ্র্যানি আবার কোন দিকে আছে দেখি নিয়ে আগে। গ্র্যানি এখন চলে আসবে, আর গ্র্যানি আসলে তো গ্র্যানির বারোটা বাজিয়ে দেবো। গ্র্যানি এই যে গ্র্যানি চলে আসছে। আর গ্র্যানি আসলে কেমন ভাই একটি ভয়ানক শব্দ হচ্ছে ভাই, শুনতে পাচ্ছেন তো আপনারা? এই যে গ্র্যানির বারোটা বাজিয়ে দিচ্ছে। আবারও এখানে র্যামও আছে, র্যামোগুলো নিয়ে লোড করে নিই। আর এই যে মাকড়সাতে আমাকে অনেক ভয় দেখাচ্ছে ভাই। আমি এখানে এখানে রেখে দিই শর্টগানটা। আমার এখানকার কাজ মোটামুটি শেষ। ওপর থেকে আমাকে একটি চাবি আনতে হবে, আর এইটাকেও আমি নিয়ে চলে যাই। এটাও কিন্তু একটি দরজার চাবি, এটা একটা স্পাইডার কি, এটা ওপরে যে একটি দরজা আছে এটা দিয়ে একটি চাবির কাজ করবে ভাই। এখানে যদি রাখি তাহলে একটা সিক্রেট দরজা খসবে। আনলক হয়ে গেছে ভাই। আর এখানে যাওয়ার জন্য মাকড়সার খাবারের জন্য আমাকে একটি মাংসের টুকরো লাগবে। এই যে এখানে স্পাইডার কি পেয়ে গেছে ভাই, স্পাইডার কি পেয়ে গেছে। এটাকে নিয়ে আমাকে নিচে যেতে হবে। আর কঙ্কালটা আমাকে ছুপ ছিটাতে পারেনি, আমাকে তাড়াতাড়ি যেতে হবে, না তো আবারও ছুপ ছিটিয়ে দিবে। বেয়াদবটা আমার কোনো কথাই শুনে না খো। আমাকে তাড়াতাড়ি গিয়ে এই দরজাটাকে আনলক করতে হবে। এই টানেল, এখানে একটা টানেল আছে। আর স্ক্রু ড্রাইভারটা আমাকে নিচে রাখতে হবে। হ্যাঁ, আর এখানে একটি গোল চাকা জানি কোথায় দেখেছিলাম। আমি প্রথমে বাগান বাড়ি চলে যাই, আর বাগান বাড়িতে আমি খুঁজে দেখি কিছু পাওয়া যায় কিনা। এখানে আবার একটা হাঁড়িও আছে ভাই, কি রান্না করার জন্য রেখেছে বুড়ি আবার। এখানে না আসে এরকম কিছু দেখতে পাই না, এখানে শুধু একটা কঙ্কালের মাথা দেখতে পাচ্ছি। এখন আমি চলে যাব নিচে। এই যে চলে এসেছি আমি নিচে। এখন নিচে একটি টানেল আছে, টানেলের মধ্যে দিয়ে আমাকে ওই পারে যেতে হবে। এটা হচ্ছে শর্টকাট একটি রাস্তা। আবারও চলে এসেছি গ্র্যানির বাড়িতে। এখানে দেখা যাক কিছু পাওয়া যায় নাকি। না, এখানে সেরকম কিছু দেখতে পাচ্ছি না খো। এখানে আমার কাজের মতন আর কিছু নাই খো। এর মধ্যে কিছু আছে কি না? এর মধ্যে কিছু নাই। আর এর কাছে এর কাছে একটি রিমোট কন্ট্রোল আছে, রিমোট কন্ট্রোলের আমার সেরকম কাজ নেই। এখানে কুমড়া আছে, কুমড়ারও আমার কোনো কাজ নেই। না, সেরকম আর কিছুই দেখতে পাচ্ছি না কো। আমাকে এখন চলে যেতে হবে ওপরে। আগে আমি নিচ থেকে খুঁজে আসি আর কিছু সেরকম আছে নাকি, তারপরে আমি ওপরে যাব। আর ওপরে গিয়ে আমাকে একটি গোল চাকাটা দেখেছিলাম, ওই চাকাটাকেও নিয়ে আসতে হবে। তো প্রথমে গ্র্যানিকেও মেরে নিতে হবে ভাই, অনেকক্ষণ হয়ে গেল গ্র্যানি আবার না চলে আসে। গ্র্যানিকে তো আমি দেখতেই পাচ্ছি না খো, গ্র্যানি যে কোথায় গেছে, আবার হুট করে না সামনে চলে আসে। তো প্রথমে আমি চাকাটাকে নিয়ে চলে আসি, তারপরে আমি ওই যে এই যে মাকড়সা, মাকড়সাতে আমার কিছু করতে পারবে না। আমি এখান থেকে চাকাটাকে প্রথমে নিয়ে আসি। আর এখানে একটি টেডিও আছে, টেডিটা আমার কোনো কাজের নাই। তো এই যে এই যে বুড়ি আবার কিভাবে বুঝতে পেরে গেছে ভাই, আর বুড়ি এখানে চলে এসেছে। ওই ডাইনি বুড়ি ডাইনি হয়ে গেছে। গ্র্যানি আগে ভূত ছিল, এখন ডাইনি হয়ে গেছে।
বুড়ি সেম টু সেম একরকম, এই যে পাকা পাকা চুল, কিন্তু একটা টুপি দিয়েছে আর নাকটা অনেকখান বড় হয়েছে, আর এই হাতে লাঠির জায়গায় আবার ই দিয়েছে একটি ঝাড়ু। এইটুকুনি চেঞ্জ বুড়ির গেছে। এই যে এখানে শব্দ হয়ে গেছে, এখন আমি চলে যাব নিচে। এই যে শব্দ হতে লেগেছে ভাই, বুড়ি দেখে নিয়েছে, আর এখানে শব্দ হতে লেগেছে। আমি এখন চলে যাব উপরে। আর এখানে যে টানেলটা আছে, টানেলটার মধ্যে দিয়ে আমি তখন চলে যাব একটা গোপন গোপন একটি টানেলে ভাই চলে এসেছি। এখানে একটি চাকা আছে, এই চাকাটাকেও আমাকে নিয়ে যেতে হবে। এই চাকাটারও কাজ থাকতে পারে ভাই, বলা যায় না খো। তো চাকাটা আমি এই পারে রেখে দিই, এই চাকা এখানে থেকে যাক। আর এখানে যে স্ক্রু ড্রাইভারটা আছে, স্ক্রু ড্রাইভারটাকেও আমাকে নিচে নিয়ে যেতে হবে। হ্যাঁ চলে এসেছি। আর এই ক্যানেলটাকে প্রথমে আমি রেখে আসি গ্র্যানির বাড়িতে, মানে এখান দিয়ে আমি শর্টকাটে কিন্তু গ্র্যানির গ্যারেজে আমি রেখে আসতে পারবো ভাই। এই যে এখানে আমি গ্যারেজে রেখে দিই। এখানে স্ক্রু ড্রাইভার আর এই গোল চাকাটারও অনেক কাজ আছে ভাই। এই স্ক্রু দিয়ে আমাকে একটি নাট খসাতে হবে, একটা বাক্স খসাতে হবে। এই যে এখানে কিন্তু একটি ভয়ানক একটি ইয়ে আছে ভাই। এর আগে তো স্পাইডারম্যান ছিল, এখন দেখা যাক এখানে কি। না ভাই দেখতে পাইনি খো। যাই হোক, আমি প্রথমে এই চাকাটাকে খসে, এই যে স্পাইডারম্যান আবারও মাকড়সাতে আমাকে বিরক্ত করছে। আমি এই নাটগুলোকে প্রথমে খসে নিই। হুম, খসা হয়ে গেছে। আর এখান থেকে আমি পেয়ে গেছি প্যাডলক কি। এই প্যাডলক কি দিয়ে আমি প্রথমে দরজাটাকে আমি আনলক করতে পারবো। তো এই দিকেই যাই, এই দিকে গিয়ে দেখি না মাকড়সাটাকে তো সেই রকম আর কোথাও দেখতে পাচ্ছি না খো। তো আমি আস্তে আস্তে বাইরে বের হয়ে দেখি, আস্তে আস্তে আস্তে। না না মাকড়সাটাকে দেখতে পাই না। আমি এ পারে দেখিনি, না এ পারেও নাই। কিন্তু এখানে একটা মাংসর টুকরো আছে ভাই, এই মাংসর টুকরোটাকে কিন্তু আমি নিয়ে যেতে হবে। তো আমি প্রথমে এই যে এই যে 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 মাকড়সাটা, এই যে নাকও বড় হয়ে গেছে ভাই, কত বড় মাকড়সা ভাই। আর এটা কার মাথা দেওয়া আছে মাকড়সাতে, একটা মানুষের মাথার মতন ভাই। আমি প্রথমে প্যাডলক কিটা আমি প্রথমে রেখে আসি। মাকড়সাটা কিন্তু ধরতে পারলে কিন্তু কাঁচাই চিবিয়ে খেয়ে নেবে। আমি এই ঘরগুলো আমি চেক করে নিই এখন আস্তে আস্তে, মাকড়সা আস্তে আস্তে। না এই ঘরের মধ্যে বাক্সের মধ্যেও কিছু নাই, আর পিছনেও কিন্তু একটি ড্রয়ার আছে। তার আগে আমি প্যাডলক কিটা প্রথমে রেখে আসি, আর ওখান থেকে গোল চাকাটাকেও নিয়ে আসতে হবে আমাকে।
আমি প্যাডলক কিটা এখানে রেখে দিই আর গোল চাকাটাকেও নিয়ে চলে যাই, একসাথেই দুই কাজ হয়ে যাবে ভাই। এই যে গোল চাকাটা পেয়ে গেছি। সাবধানে, এখানে কিন্তু মাকড়সাও চলে আসতে পারে। প্রথমে আমি এখানে একটা উকি দেবো, তাহলে বুঝে যাবে কোন দিক থেকে মাকড়সাটা আসছে। না, মাকড়সাটাকে দেখা যাচ্ছে না কোন, না তো চলে আসতো। আমি পাশ দিয়ে গিয়ে এখানে একটি চাকার চাকা লাগানোর একটা জায়গা আছে, এখানে লাগালে একটি সিক্রেট দরজা খসে যাবে ভাই। এটা গেট বন্ধ হয়েছিল, এখানে চাকাটা যদি লাগাই তাহলে মাকড়সাটা হয়তো মনে হচ্ছে আসছে ভাই। এখানে শব্দ পেলাম আমি, একটু অপেক্ষা করে নিই, দেখতে পারলে কিন্তু আমার পিছে পিছে চলে আসবে। যাই হোক, এই যে মাকড়সাটা এখানেই আছে, আমি পিছনে যাই। আর পিছনে গিয়েও কিন্তু একটি ঘর আছে ভাই, এই ঘরের মধ্যে একটি বাক্স আছে। তো দেখা যাক বাক্সের মধ্যে কিছু পাওয়া যায় কিনা। না ভাই, বাক্স তো পুরোই ফাঁকা। আর এখানে একটি নাম্বার পেয়েছি ভাই, দুই নাম্বার। এই নাম্বারটা কিন্তু আমার খুব দরকার। এখানেই আছে ভাই, আমি তো ভাবতেও পারিনি যে এখানে আছে। যাই হোক, এই দুই নাম্বারটা নিয়ে যেতে হবে। মাকড়সাটা হয়তো চলে গেছে, তো আমি এই পার্টটাও ভালো করে খুঁজে নিই। এখন মাকড়সাটা নাই। এখানেও একটা বাক্স আছে, বাক্সের মধ্যে কি আছে? বাক্স তো পুরোই ফাঁকা। সামনে আর একটি বাক্স আছে, তো দেখা যাক এই বাক্সের মধ্যে কি পাওয়া যায়। কিছু একটা, একটি তরমুজ পেয়েছি ভাই। এই তরমুজটাকে নিয়ে যেতে হবে গ্র্যানির বাগান বাড়িতে। তো প্রথমে আমি গ্র্যানির গ্যারেজে রাখতে হবে, তারপরে তার বাগান বাড়িতে নিয়ে যেতে হবে। তো দেখা যাক মাকড়সাটা আমাকে দেখতে পেয়েছে কিনা। না, মাকড়সা আমাকে দেখতে পাইনি খো। তো আমি এটা প্রথমে রেখে আসি। হ্যাঁ, এটা এখানে রেখে দিই। আর এখানে সব কাজ তো শেষ, আমাকে শুধু মাংসর টুকরোটাকে নিয়ে আসতে হবে। আর দুই নাম্বারের মধ্যে কি একটা পাচ্ছি ওইটাই আমাকে দেখতে হবে। মাকড়সা, এই যে মাকড়সা চলে এসেছে ভাই। আমি একটু বের হতে, ওই জন্য আমি এভাবেই বের হই। আর মাকড়সাটা কিন্তু অনেক ভয়ানক, গোটাই আমাকে চাপ দিয়ে খেয়ে নেবে ভাই একবার ধরতে পারলে। হ্যাঁ, মাকড়সাটা চলে গেছে। আমি তাড়াতাড়ি করে এখানে একটি লিফট আছে, লিফটের মধ্যে চড়ে যাব, তাহলে আর মাকড়সাটা আমাকে ধরতে পারবে না। এটা একটা লিফট, এই যে আমি লিফট বন্ধ করে দিয়েছি আর সুইচ চেপে দিয়েছি। আমি এখন ওপরে চলে যাচ্ছি, মাকড়সা আমাকে আর ধরতে পারবে না খো। আর এখানে যে দুই নাম্বার লেখাটা পেয়েছিলাম, এই জন্য দু দুই নাম্বার বক্সটা খুলতে হবে। আমি এখানে একটা হাতল পেয়ে গেছি ভাই। এই হাতলটা আমাকে একটি কুয়ার হাতলে লাগাতে হবে, কুয়াতে লাগাতে হবে, তাহলে কুয়ার মধ্যে থেকে কিছু একটা পাওয়া যাবে। আর এখান থেকে মাংসের টুকরোটাকেও নিয়ে যেতে হবে ভাই আমাকে, তাড়াতাড়ি প্রথমে রেখে আসি। মাকড়সাটা আর একটু যা, এই যে ভাই আটকে গেছে মাকড়সাটা, এখানে আটকে গেছে। আর একটু সামনে যা, আমার এখানেই তো কাজ আছে। হ্যাঁ ভাই চলে গেছে, চলে গেছে। আর একটু আমি প্রথমে রেখে আসি হাতলটাকে।
আছে কি মাকড়সা? না, চলে গেছে ভাই, চলে গেছে। আমি তাড়াতাড়ি রেখে আসি। আর মাংসের টুকরোটাকেও নিয়ে যেতে হবে ভাই। এখানে গ্র্যানি আছে নাকি? অনেকক্ষণ তো হলো না থাকারই কথা। যাই হোক, আমি এখানে রেখে দিই। হ্যাঁ বাস থাক, এখান থেকে আমি নিতে পারবো। আমাকে এখন মাংসের টুকরোটাকেও আনতে হবে। মাকড়সাটা যে কোথায় আছে কিছুই তো বুঝতে পারছি না খো। যাই হোক, আমি এই দিক দিয়ে আস্তে আস্তে যাই, না দেখতে পাচ্ছি না খো। মাকড়সা তুমি কোথায়? মাকড়সাটাকে এই ভিতরেই আছে নাকি? এই যে, এই যে, এই যে, এই যে ভাই, মাকড়সা এইদিকে আছে। আমি এইদিকে বুদ্ধি করে নিয়ে চলে আসলাম। আর এখন এই পারে আসলে আমি এখন পালাবো। আমি মাংস টুকরো পেয়ে গেছি। আসো আসো আসো। আর আমি এই দিক দিয়ে বেরিয়ে গেলাম। এটা হচ্ছে তাকে বোকা বানানোর একটা রাস্তা। আর এখান থেকে আমি এখন পালিয়ে যাব গ্র্যানির বাড়িতে। আবারও এখানকার কাজ মোটামুটি শেষ। এখানে কিন্তু অনেকগুলোই কাজ থাকে ভাই। গ্র্যানি কি চলে গেছে? হয়তো গ্র্যানি চলে গেছে। যাই হোক, আমার কাজ মোটামুটি শেষ। আমি প্রথমে হ্যান্ডেলটাকে নিই, আর হ্যান্ডেলটাকে নিয়ে চলে যেতে হবে আমাকে গ্র্যানির বাগান বাড়িতে। কেন গ্র্যানির বাগান বাড়িতে একটু কুয়া আছে, কুয়াতে হাতলটাকে লাগাতে হবে। কই ভাই তাড়াতাড়ি, আমি এখান থেকে শর্টকাটে পালাবো, ওই সামনে আর যাবো না, না তো গ্র্যানি ধরতে পারলেই কিন্তু আমার বারোটা বাজিয়ে দিবে। তো আমি তাড়াতাড়ি চলে যাই গ্র্যানির বাড়িতে। হুম, চলে এসেছি। আর এই যে কুয়াটা আছে, কুয়াটার এখানে হাতলটা লাগাতে হবে, আর এটাকে নিয়ে ঘোরাতে হবে। আর নিচে যে বালতি আছে, একটি বালতির মধ্যে থেকে কিছু একটা উঠে আসবে। তো দেখা যাক কি উঠে আসে। তো হ্যামার পেয়ে গেছি ভাই, হ্যামার। হ্যামারটা নিয়ে নিই। হ্যামারেরও আমার দুই তিন জায়গাতে কাজ আছে। তো হ্যামার নিয়ে চলে এসেছি গ্র্যানির বাড়িতে। আর এখানে যে শর্ট গানটা কোথায় রেখেছি, গ্র্যানিকে তো আমাকে একবার মারা দরকার, কারণ অনেকক্ষণ হয়ে গেল গ্র্যানিকে মারিনি। আর গ্র্যানি অনেক বিরক্ত হয়ে গেছে। এই যে গ্র্যানি চলে এসেছে, এই নাও গ্র্যানি নাও, আর তুমি এখানে ঘুমাও আড়াই মিনিটের জন্যে। প্রথমে আমি দরজার এই কাঠটাকে আমি আনলক করে দিই। হ্যাঁ ভাই, খসে গেছে। আর নিচ থেকে আরও অনেক কিছু আছে ভাই, এগুলোকে আমাকে আস্তে আস্তে নিয়ে আসতে হবে। এই প্যাডলক কি আছে, প্যাডলক কি দিয়ে আমি একটি তালা আনলক করতে পারবো। এখানে কিন্তু ফাঁদ পেতে রেখেছে ভাই, ফাঁদটাকে প্রথমে নষ্ট করে দিন, না তো পা আমার পা আটকে যাবে। হ্যাঁ, নষ্ট করে দিয়েছে ভাই। এই যে প্যাডলক কি আমি খসিয়ে দিয়েছি। আর সেরকম কি আছে, তরমুজ আছে এখানে, তরমুজ আছে ভাই। তরমুজটার কাজটাও সেরে নিয়ে প্রথমে। আর এটাকেও আমাকে নিয়ে যেতে হবে গ্র্যানির বাগান বাড়িতে ভাই।
আমি তাড়াতাড়ি চলে যাই, আমি ওপর দিয়ে যাব, এখান দিয়ে আর বিরক্ত করবো না, মানে অনেক সময় লাগে নিচে, আর এই দিক দিয়ে খুব তাড়াতাড়ি হয়। তো আমি ওপরে চলে এসেছি। আর এখানে তরমুজ কাটার একটি যন্ত্র আছে, আমাকে প্রথমে তরমুজটা এখানে রাখতে হবে। আর এটা ধরে চাপ দিলে তরমুজ দুই খণ্ড হয়ে যাবে। আর এখানে পেয়ে গেছি প্যাডলক কি না প্লে হাউস কি, যে ছোটো ঘরটাকে আমি আনলক করতে পারবো। আর এখান থেকে যে গোল চাকাগুলো আছে ভাই, ওই চাকাগুলো এখানে দুইটা আনতে হবে। তো একটি চাকা তো আমি নিচে রেখে এসেছি গ্র্যানির গ্যারেজে, আর একটি চাকা যে কোথায় আছে আমি বলতে পারবো না খো, এরকম আমাকে খুঁজে বের করতে হবে। তো চাকা আছে, আমি মাংসটার ব্যবস্থা করে নিই, না চাকা আগে চাকাটার ব্যবস্থা করে মাংসটা পরে দেখব, যদি লাগে তাহলে নিয়ে যাব মাংসটা, না তো তো থাকলো। আমি প্রথমে চাকাটাকে লাগিয়ে আসি, আর একটি আমাকে চাকা খুঁজতে হবে, চাকাটা যে কোথায় আছে। তো প্রথমে আমি চাকাটা লাগিয়ে আসি গ্র্যানির এই ছোট্ট ঘরে। এ ঘরে আমাকে আরেকটি চাকা লাগবে, তাহলে এখান থেকে কিছু একটা পাবো। চলে এসেছি আবারও গ্র্যানির বাড়িতে। গ্র্যানি তো কিছুক্ষণের জন্য ঘুমাচ্ছে, আমাকে আর বিরক্ত করবে না, শুধু বিরক্ত করছে কঙ্কালটা। আর এই হ্যামার নিয়ে আমাকে চলে যেতে হবে ওপরে, আবার নিচে, দুই জায়গাতে আমার এই হ্যামারটার কাজ আছে। তো এই যে ইঁদুর, ইঁদুরও অনেক বিরক্ত করছে ভাই, আমার রক্ত বের করে দিচ্ছে ভাই, অনেক লিটার রক্ত খেয়েছে। আর এখান থেকে আমি তিনটি কাঠ খসিয়ে দিয়েছি, কী ব্যাপার কত ইঁদুর। আমি এখন এইটা নিয়ে ওই পারেও যেতে পারবো। আর এখানে প্লাসও পেয়ে গেছি ভাই। আর এই ড্রয়ারের মধ্যে কিছু আছে কি? এই যে গোল চাকাটা পেয়ে গেছি ভাই, এই গোল চাকাটাই তো আমি খুঁজছিলাম যে আর একটি কোথায় পাবো। তো আমি এটা নিচে রেখে নিই। এই যে আবারও বিরক্ত করে, এই কঙ্কালটা তো অনেক বিরক্ত করে। এটাকে নিয়ে চলে যেতে হবে আবারও গ্র্যানির বাগান বাড়িতে। আর দেখতে হবে ওইটার মধ্যে দিয়ে এই যে গ্র্যানিও আবার চলে এসেছে ভাই। কিভাবে যে কি করি আমি কিছু বুঝতে পারছি না। আমি কি এখান দিয়ে লাফ দেবো নাকি? দেখি এখান দিয়ে আমি লাফ দিই। ও ভাই আমার পা ভেঙে গেল বলে মট করে উঠলো ভাই। গ্র্যানি এখন আসছে, গ্র্যানিকে কি আবার মারবো নাকি? আমি এখানে শর্ট গান আছে, শর্ট গানে আমি জামোটা লোড করে নিই। আসো গ্র্যানি আসো। এই যে গ্র্যানি, গ্র্যানি মনে হচ্ছে তাড়াতাড়ি উঠে গেল, কি ব্যাপার? আমি এই গোল চাকাটাকে প্রথমে ছোটো ঘরে রেখে আসি আর দেখে আসি যে কিছু পাওয়া যায় কি না। হ্যাঁ চলে এসেছি। এখন এই ঘরের মধ্যে কিছু না, ওপেন কি আছে ভাই? ওপেন কি আমাদের আর লাগবে না এখন গেমের শেষে, ওপেন কি আমাদের আর লাগবে না খো। এখন আমাকে আবারও ওপরে যেতে হবে। আবার মাংসর টুকরো আছে, মাংসর টুকরোটাকেও আনতে হতে পারে।
তো চলে যাই নিচে, নিচে মাংস টুকরোটাকে নিয়ে আসি। তারপরে তো ওপরে সব কিছু কাজ সারাই আছে ভাই, ওপরের কাজগুলোকে আমাকে সারতে হবে। মানে হ্যামারটা আনা আছে, হ্যামারও আর এক জায়গায় কাজ হতে পারে। তো মাংসের টুকরোটাও একটা স্পাইডারম্যান আছে ভাই, মানে মাকড়সা, বড় একটা মাকড়সা আছে, মাকড়সাটাকে খেতে দিতে হবে। আর এই মাকড়সাটাকে যদি খেতে না দিই তাহলে কিন্তু আমাকেই খেয়ে ফেলবে। তো চলে এসেছি উপরে, আর এখানে মাকড়সাটাকে খেতে দিতে হবে। আর এই বাক্সর মধ্যে দেখতে হবে, এখানে একটা ডালের রেঞ্চ আছে, এটা আমাদের লাগবে না খো। আর এই যে এখানে মাকড়সাটা থাকে, এখানে তো আসে এরকম কিছু দেখতে পেলাম না। প্লাসটাকে নিয়ে নিই আর ভিতরে গিয়ে দেখি কিছু পাওয়া যায় কিনা। এই যে চলে গেছি ভিতরে। ও এখানে একটি সেফ কি, সেফ কি পেয়ে গেছি ভাই। এই সেফ কি দিয়ে একটি লকার আছে, এই লকারটাকে আমি আনলক করতে পারবো এই চাবিটা দিয়ে। প্রথমে দরজা খসার জন্য এই নাট দুটোকে আমাকে খসাতে হবে, মানে আমাকে দেখার সাথে সাথে এটা অটোমেটিক দরজাটা লেগে যায়। এই যে ইঁদুর, ইঁদুর কতগুলো ভাই, রক্ত রক্ত সব বের করে নিল ভাই। আমাকে এখন চলে যেতে হবে নিচে, আর নিচে যে সেফ কি লকারের মধ্যে দেখতে হবে কিছু পাওয়া যায় কিনা। আর তো সেরকম কিছু দেখতে পাচ্ছি না খো, কোথায় আর কি খুঁজবো। এই যে কার কি পেয়ে গেছি ভাই, এই কার কিটাকে নিয়ে আমাকে নিচে যেতে হবে, আর নিচের ডিক্কিটাকে খসাতে হবে, আর ডিক্কির মধ্যে দেখতে হবে কিছু পাওয়া যায় কিনা। এই যে মাস্টার কি পেয়ে গেছি ভাই, অলরেডি গেমটা শেষ ভাই। আমি মাস্টার কি পেয়ে গেছি। মাস্টার কি আমি যদি দরজার সামনে যেতে পারি তাহলে এখান থেকে আমি স্কিপ করতে পারবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কমেন্ট বক্সে জানাবেন আপনারা কার স্কিপ আর সাওয়ার স্কিপ দেখতে চান কি না এই হ্যালোইন গ্র্যানি হ্যালোইনের। আর গেমটি এখানেই শেষ হলো।